জীবন কিন্তু খুব সহজ নয়, আবার সবার জীবনও কিন্তু একরকম নয়। কেউ কেউ নিজের জীবনের স্বপ্নগুলো বা শখগুলো পূরণ করতে না পেরে আফসোস করে, আবার কেউ কেউ প্রতিনিয়ত তার পরিবারের জন্য কঠিন যুদ্ধ করে লড়াই করে বেঁচে থাকে। আর এই যুদ্ধ করে লড়াই করে বেঁচে থাকাটা শুধুমাত্র আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ আছি তারাই বুঝবে, এছাড়া কিন্তু আর বুঝবে না। হ্যালো ভিউয়ার্স, welcome জানাচ্ছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আমি আপনাদের সঙ্গে সবসময় রান্নার ভিডিওগুলোই কেন শেয়ার করি সেটার সত্যতা আজকে বলবো আপনাদের সঙ্গে। আশা করছি একটু হলেও ভালো লাগবে। অনেকেই কিন্তু অনেকভাবে ব্লগিং ভিডিও করে থাকে, এছাড়া কেউ কোথায় ঘুরতে যাচ্ছে, কে কোথায় খেতে যাচ্ছে, কে কোন জামাটা পরছে বা কে কোথায় কাকে নিয়ে বেড়াতে যাচ্ছে, এগুলোই কিন্তু শেয়ার করে এবং আমরা সাধারণত এগুলোই দেখতে খুব পছন্দ করি। তবে আমরা যারা মধ্যবিত্ত পরিবারের আছি তাদের কিন্তু সেরকম কোনো ঘুরতে যাওয়ার জায়গা থাকে না। শখের একটা জিনিস কিনতে গেলেও কিন্তু শত বাধা শত কষ্টের পরে ওই জিনিসটা কিনতে হয়। তেমনি আমিও একজন মধ্যবিত্ত ঘরেরই সন্তান, মধ্যবিত্ত ঘরেরই স্ত্রী। তাই আমার জীবনে আর পাঁচজন মানুষের মতো খুব একটা চাকচিক্যতা, এখানে যাব ওখানে যাব, এটা খাবো ওটা খাবো, এই বিষয়টা নেই। আর এজন্যই আমি আপনাদের সামনে কোনো ব্লগিং ভিডিও বা কোনো সুন্দরভাবে গুছিয়ে একই রকম করে ভিডিও দিয়ে কথা বলতে পারি না। আবার আমি কিন্তু কথাও গুছিয়ে বলতে পারি না, কি বলতে কি বলে ফেলি, মাত্র যেমন আটকে গেলাম। শত বাধা শত প্রচেষ্টার পরেও এগিয়ে যাচ্ছি একটু একটু করে। ইনশাল্লাহ কোনো একদিন সফল হব আপনাদেরকে নিয়ে, কারণ আপনারা ছাড়া আমি তো একদমই চলতে পারবো না। প্রত্যেকটা মানুষেরই কিন্তু একটা না একটা স্বপ্ন বা গল্প থাকে তার জীবনে। আমার স্বপ্ন শুধু এইটুকুনি যেন আমি আমার জীবনে কোনো ভালো একটা কিছু করতে পারি আমার সন্তানের জন্য শুধুমাত্র। জানি হয়তোবা মন থেকে চাইলে আর আল্লাহ তাআলা যদি কবুল করে ইনশাল্লাহ সব স্বপ্নগুলোই আস্তে আস্তে পূরণ হবে। আমার জীবনে আমি যেখানে হাত দিয়েছি সেখানেই এক টুকরো মাটি পেয়েছি, এছাড়া জীবনে কোনো উন্নতি পাইনি। তবে মনস্থির করেছি ওই মাটিগুলোই একসঙ্গে করে আমি পুড়িয়ে ইট তৈরি করে সেটা দিয়েই আমার স্বপ্নের বাড়িটা তৈরি করতে চাই। জানি না কতটুকু পারবো বা আল্লাহ তাআলা কপালে বা ভাগ্যে রেখেছি কিনা, তবে ইনশাআল্লাহ আপনাদের দোয়ায়, আপনারা যদি চান বা দোয়া করেন, ইনশাআল্লাহ একটা দিন না একটা সময় এগিয়ে যাব এবং নিজের স্বপ্নগুলো পূরণ করব আপনাদের সঙ্গে। আসলে আজকে এই কথাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতাম না, শুধুমাত্র শেয়ার করলাম আজকে মনটা খুবই খারাপ ছিল। মনের কথাগুলো কাকে বলবো বা কিভাবে বলবো সেটা বুঝতে না পেরে আপনাদের সঙ্গেই বললাম। আর ওই যে বরাবরের মতো আমার রান্নার ভিডিওগুলোই দেখাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটাও একটু হলেও আপনাদের ভালো লাগবে। আর বরাবরের মতো আবারও বলবো, যদি ভালো না লাগে তাহলে একটু একটু করে দেখতে থাকুন, দেখবেন একটা সময় আসলেই ভালো লেগে যাবে। আল্লাহ তাআলা সকলকে সুস্থ রাখুক এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।